ভারতের দুটি ভিন্ন দল একই সময়ে খেলছে দুটি ভিন্ন জায়গায়। জাতীয় টি টোয়েন্টি দলটি খেলছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, অন্যদিকে জাতীয় দলের আশেপাশে থাকা খেলোয়াড়েরা এ দলের ব্যানারে খেলছে অস্ট্রেলিয়াতে। আরেকদিকে বর্ডার গাভাস্কার ট্রফির জন্য একুশ জনের আরেকটি দল প্রস্তুতি নিচ্ছে। তবুও খুঁজলে এক ঝাঁক বিশ্বমানের খেলোয়াড় পাওয়া যাবে ভারতের ক্রিকেটে। ক্রিকেট বিশ্বের অন্যতম পরাশক্তি ভারত। একই সময়ে প্রায় সত্তর জন বিশ্বমানের খেলোয়াড় একসাথে সুযোগের জন্য কড়া নাড়ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের দরজায়। এ যেন এক মধুর সমস্যা। ভারতের আগাগোড়া বেশ মজবুত, একদম রুট লেভেল থেকেই স্বর্ণ ছেঁকে এনেছে ভারত। একটা সময় ছিল ভারতে শুধু ব্যাটসম্যানই তৈরি হতো। ভারতীয় ক্রিকেট পাইপলাইন এখন যেন এক অনন্তহীন সোনার খনি, প্রতিটি কোপে উঠে আসে নতুন রত্ন। এক সময় যেখানে পেসার ছিল সোনার হরিণ, আজ সেখানে ভারত বিশ্ব ক্রিকেট মানচিত্রে দাপটের সঙ্গে দাঁড়িয়ে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
জাতীয় দলের সাথে ব্যস্ত থাকা তিন দল বাদেও নিয়মিত আইপিএল খেলেন এবং জাতীয় দলের রাডারে আছেন এমন আরও পঁচিশ থেকে সাতাশ জন খেলোয়াড়ের নাম বের করা যায় খুব সহজে। তাদের মধ্য থেকেও পনেরো সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করাও বেশ মুশকিল হয়ে পড়ে, কেননা সেখানেও আছে ভীষণ প্রতিযোগিতা। হার্দিক পান্ডিয়া একবার মজা করে বলেছিলেন যে আমরা চাইলে আরও দুটি দল বানাতে পারি যারা বিশ্বের যে কোনো ট্রফি জেতাতে সক্ষমতা রাখে। তার কথাই হয়তো সত্য অনেকটা। আসলে ভারত শুধুমাত্র দুই, তিন, চার অথবা পাঁচ কিংবা তারও বেশি দল এই মুহূর্তে গঠন করতে পারে যা বিশ্বমানের। তবুও খেলা একাত্তর তৈরি করেছে একটি একাদশ, যে একাদশ যখন তখন টেক্কা দিতে পারে বিশ্বের যে কোনো পরাশক্তিকে। একাদশটিতে ওপেনার ভেঙ্কটেশ আয়ার ও প্রভসিমরন সিং থাকবেন, দুজনই আইপিএল এর পারফর্মার। আয়ারের জাতীয় দলে অভিষেকও হয়েছে। তিন ও চারে থাকবেন রজত পাতিদার ও রিয়ান পরাগ। এর মধ্যে পরাগকে ভারতের নেক্সট বিগ থিং হিসাবে ভাবা হচ্ছে। মিডল অর্ডারে এরপরে আছেন নীতিশ রানা ও শিবম দুবে। খুব বেশি দিন হয়নি এই দুবেই ভারতকে বিশ্বকাপ জিতিয়ে ফিরেছেন। এরপর আছেন bowling allrounder Krunal Pandya. Bowling line আপটা আরও মোক্ষম। শার্দুল ঠাকুর, যুজবেন্দ্র চাহাল, মায়াঙ্ক যাদব, মোহাম্মদ শামি। শামি অবশ্য ইনজুরিতে না থাকলে এখন জাতীয় দলেই থাকতেন। সব মিলিয়ে একাদশে পিওর ব্যাটার ছয়জন, এর বাদে অলরাউন্ডার দুইজন, বোলিং অলরাউন্ডারও দুইজন, পেসার তিনজন, দুবেকে ধরলে চারজন। বোলিং কিংবা ব্যাটিং দুই জায়গাতেই প্রচুর বিকল্প অপশন রয়েছে। ভেঙ্কটেশ আয়ারও মিডিয়াম পেস বোলিং করে থাকেন। উইকেটের পেছনে দাঁড়াবেন প্রভসিমরন সিং, রজত পাতিদার এখানেও বিকল্প থাকবেন। তাহলে একাদশটি হচ্ছে ভেঙ্কটেশ আয়ার, প্রভসিমরন সিং, রজত পাতিদার, রিয়ান পরাগ, নীতিশ রানা, ক্রুনাল পান্ডিয়া, শিবম দুবে, শার্দুল ঠাকুর, যুজবেন্দ্র চাহাল, মায়াঙ্ক যাদব ও মোহাম্মদ শামি। এখন পনেরো জনের একটা স্কোয়াড যদি ধরা যায় তাহলে বাকি চারজন হবেন দীপক হুড্ডা, থাঙ্গারাসু নটরাজন, রাহুল চাহার ও জিতেশ শর্মা। মজার ব্যাপার হলো এরপরও আজিঙ্ক্য রাহানে, উমেশ যাদব, উমরান মালিক, তুষার দেশপান্ডে, শ্রীকর ভারত, পৃথ্বী শরা বাইরেই থেকে যান। বুঝুন তাহলে ভারতীয় নির্বাচকদের কাজটা কতটা কঠিন।
Mahfuz Ahmed, Khela একাত্তর।